ভয়াবহ গা শিউরে ওঠা দৃশ্য। এই দৃশ্য দেখলে বুক কেঁপে যাবে যে কারো। ৮ মাসের একরত্তি বহুক্ষণ টিনের ছাদের ঢালে ঝুলে রইল ভয়ঙ্করভাবে। চারতলা থেকে মায়ের কোল ফসকে পড়ে গিয়েছিল শিশুটি। এক চুল এদিক ওদিক হলেই ঘটে যেতে পারত চরম দুর্ঘটনা। সম্প্রতি ভাইরাল হয়েছে এই ভিডিও। চেন্নাইয়ের একটি অ্যাপার্টমেন্টের ভেতর ঘটে গেল এই ভয়াবহ দুর্ঘটনা। তিনজন মিলে কোনো ক্রমে টিনের শেড থেকে নামায় শিশুটিকে। নিচে পেতে রাখা হয় চাদর ও গদি। খুব সাবধানতার সঙ্গে উদ্ধার করা হয় শিশুটিকে। ভয়াবহ গা শিউরে ওঠা দৃশ্য। এই দৃশ্য দেখলে বুক কেঁপে যাবে যে কারো। ৮ মাসের একরত্তি বহুক্ষণ টিনের ছাদের ঢালে ঝুলে রইল ভয়ঙ্করভাবে। চারতলা থেকে মায়ের কোল ফসকে পড়ে গিয়েছিল শিশুটি। এক চুল এদিক ওদিক হলেই ঘটে যেতে পারত চরম দুর্ঘটনা। সম্প্রতি ভাইরাল হয়েছে এই ভিডিও। চেন্নাইয়ের একটি অ্যাপার্টমেন্টের ভেতর ঘটে গেল এই ভয়াবহ দুর্ঘটনা। তিনজন মিলে কোনো ক্রমে টিনের শেড থেকে নামায় শিশুটিকে। নিচে পেতে রাখা হয় চাদর ও গদি। খুব সাবধানতার সঙ্গে উদ্ধার করা হয় শিশুটিকে। ভয়াবহ গা শিউরে ওঠা দৃশ্য। এই দৃশ্য দেখলে বুক কেঁপে যাবে যে কারো। ৮ মাসের একরত্তি বহুক্ষণ টিনের ছাদের ঢালে ঝুলে রইল ভয়ঙ্করভাবে। চারতলা থেকে মায়ের কোল ফসকে পড়ে গিয়েছিল শিশুটি। এক চুল এদিক ওদিক হলেই ঘটে যেতে পারত চরম দুর্ঘটনা। সম্প্রতি ভাইরাল হয়েছে এই ভিডিও। চেন্নাইয়ের একটি অ্যাপার্টমেন্টের ভেতর ঘটে গেল এই ভয়াবহ দুর্ঘটনা। তিনজন মিলে কোনো ক্রমে টিনের শেড থেকে নামায় শিশুটিকে। নিচে পেতে রাখা হয় চাদর ও গদি। খুব সাবধানতার সঙ্গে উদ্ধার করা হয় শিশুটিকে। ভয়াবহ গা শিউরে ওঠা দৃশ্য। এই দৃশ্য দেখলে বুক কেঁপে যাবে যে কারো। ৮ মাসের একরত্তি বহুক্ষণ টিনের ছাদের ঢালে ঝুলে রইল ভয়ঙ্করভাবে। চারতলা থেকে মায়ের কোল ফসকে পড়ে গিয়েছিল শিশুটি। এক চুল এদিক ওদিক হলেই ঘটে যেতে পারত চরম দুর্ঘটনা। সম্প্রতি ভাইরাল হয়েছে এই ভিডিও। চেন্নাইয়ের একটি অ্যাপার্টমেন্টের ভেতর ঘটে গেল এই ভয়াবহ দুর্ঘটনা। তিনজন মিলে কোনো ক্রমে টিনের শেড থেকে নামায় শিশুটিকে। নিচে পেতে রাখা হয় চাদর ও গদি। খুব সাবধানতার সঙ্গে উদ্ধার করা হয় শিশুটিকে।